আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ক্রিমিয়ায় হামলার বিরুদ্ধে ইলন মাস্কের সিদ্ধান্তে উদ্বিগ্ন ইউক্রেন। এরপর জানিয়ে দেব মনুষ্যবিহীন ড্রোন বোট দিয়ে রুশ নৌবহর ধ্বংসের চেষ্টা ইউক্রেনের। এবং জানিয়ে দিব ইসরায়েলকে ধ্বংস করার হুমকি দিলেন ইরানের প্রেসিডেন্ট। আরও জানিয়ে দেব রাশিয়া ইউক্রেন পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা। সর্বশেষ জানিয়ে দেব কিয়েভের কেন্দ্রস্থলে বড় ধরনের বিস্ফোরণ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ক্রিমিয়ায় হামলার বিরুদ্ধে ইলন মাস্কের সিদ্ধান্তে উদ্বিগ্ন ইউক্রেন। সম্প্রতি ইউক্রেনের জন্য স্টারলিংক স্যাটেলাইট নেটওয়ার্কে প্রবেশাধিকার প্রত্যাখ্যান করেছিলেন ইলন মাস্ক। ফলে কৃষ্ণ সাগর দিয়ে ক্রিমিয়ায় একটি নো ড্রোন হামলা চালানোর পরিকল্পনা বাতিল করতে বাধ্য হয় ইউক্রেন। একটি মার্কিন প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইউক্রেনীয় সামরিক বাহিনী স্পেস এক্সের প্রধান নির্বাহীর সিদ্ধান্তের পরে ক্রিমিয়ায় একটি রাশিয়ান জাহাজে হামলার জন্য বিস্ফোরক বোঝাই একটি ড্রোন দূর থেকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়নি। ৫২ বছর বয়সী দক্ষিণ আফ্রিকান বংশোদ্ভূত ধনকুবের মাস্ক পূর্বে বলেছিলেন যে তিনি চান না যে স্টারলিংক দীর্ঘ পরিসরের হামলা পরিচালনা করুক। নিউ ইয়র্ক টাইমস অনুসারে ইউক্রেনের সশস্ত্র বাহিনীর নেতা জেনারেল ভ্যালেরি জালুজনি তার আমেরিকান সমকক্ষ মার্কিন জয়েন্ট চিফ অফ স্টাফ এর চেয়ারম্যান জেনারেল মার্ক মিলির সঙ্গে আলোচনার সময় মাস্কের এমন সিদ্ধান্তের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। কিয়েভের শীর্ষ জেনারেল তাকে বলেছিলেন যে তার বাহিনীর জন্য স্টারলিংকের অ্যাক্সেস বেশ কয়েকটি ক্ষেত্রে অনুষ্ঠানে সীমাবদ্ধ ছিল। মাস্কের দ্বারা দান করা স্যাটেলাইট টার্মিনালগুলি ইউক্রেনের সামরিক যোগাযোগের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ইউক্রেনের প্রেসিডেন্টের উপদেষ্টা মাইখাইলো প্যাডোলিয়াক the টেলিগ্রাফকে বলেছেন, ইস্যুটি হল যে যুদ্ধের জটিল পর্যায়ে আমাদের নিখুঁতভাবে অপারেশনাল এবং প্রযুক্তিগত স্বাধীনতার প্রয়োজন, অর্থাৎ সিদ্ধান্ত গ্রহণ এবং তার বাস্তবায়নের নির্ভরতা ১০০% হতে হবে। আক্রমণাত্মক অভিযানের পথ যখন বাহ্যিক পরিস্থিতি বা তৃতীয় পক্ষের উপর নির্ভর করে তখন আমাদের সামরিক বাহিনীর জন্য ঝুঁকি অনেক বেশি। এটি স্টারলিংক সিস্টেমের ওপর মাস্কের একতরফা নিয়ন্ত্রণ যা ইউক্রেনের সরকারকে ভয়ের জন্ম দেয়। কিয়েভের কর্মকর্তাদের সাথে তার প্রকাশ্য বিবাদের কারণে সিস্টেমের গুরুত্ব সম্পর্কে পডোলিয়াক বলেছেন, এটি অত্যাবশ্যক, অন্ততপক্ষে রাশিয়ার সামর্থ্যের ভারসাম্য বজায় রাখা এবং বৃহৎ সামরিক গোষ্ঠীর কার্যকর কমান্ড থাকা। গত বছর মাস্ক ইউক্রেনের জন্য একটি শান্তি পরিকল্পনা প্রকাশ করেছিলেন, পরামর্শ দিয়েছিলেন যে দখলকৃত অঞ্চলগুলিতে রাশিয়া কর্তৃক আয়োজিত সার্বভৌমত্বের গণভোটের প্রতিফলন করা উচিত। ক্রেমলিন বিলিয়নারের পরামর্শকে একটি ইতিবাচক পদক্ষেপ হিসেবে স্বাগত জানিয়েছেন, যখন কিয়েভ তাকে রাশিয়ার স্বার্থের সাথে সংযুক্ত প্রস্তাব উপস্থাপন করার জন্য অভিযুক্ত করেছে, সূত্র the Telegraph. মনুষ্যবিহীন ড্রোন বোট দিয়ে রুশ নৌবহর ধ্বংসের চেষ্টা ইউক্রেনের। কৃষ্ণসাগরে ইউক্রেনের তিনটি দূরনিয়ন্ত্রিত মানববিহীন নৌকা রুশ নৌবাহিনীর দুটি জাহাজে হামলার চেষ্টা করা হয়েছে। তবে সে হামলা রুখে দিয়ে ইউক্রেনের তিনটি দূরনিয়ন্ত্রিত মানববিহীন নৌকা ধ্বংস করেছে বলে দাবি করেছে রুশ নৌবাহিনী। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, মঙ্গলবার ভোরবেলায় ক্রিমিয়ার সেবাস্তোপল থেকে 340 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এই ঘটনা ঘটে। এক বিবৃতিতে মন্ত্রণালয় বলছে, রাতের বেলায় কৃষ্ণ সাগরে রুশ নৌবহরের সের্গেই কোঢোভ এবং ভ্যাসিলি বাইকোভ দুটি টহল জাহাজ ইউক্রেনীয় তিনটি ড্রোন ধ্বংস করেছে। রুশ অধিকৃত ক্রিমিয়ার সংযোগকারী সেতুতে 2 সপ্তাহ আগে যে হামলাটি হয়েছিল তাতেও ইউক্রেনের সামুদ্রিক ড্রোন ব্যবহৃত হয়েছিল বলে জানা যাচ্ছে। আকাশে ব্যবহারযোগ্য ড্রোনের পাশাপাশি এই অনম্যান্ড সারফেস ভেসেল বা আনক্রুড সারফেস ভেসেল, সংক্ষেপে ইউএসভি, আধুনিক যুদ্ধের গতি প্রকৃতিতে অনেকখানি পাল্টে দিচ্ছে। The maritime executive নামের ওয়েবসাইট থেকে জানা যাচ্ছে, ইউক্রেনে ইউএসভির সামরিক ব্যবহার শুরু হয় গত বছর। ওই বছর সেপ্টেম্বরে সেবাস্তোপল বন্দরে ইউক্রেন এরিয়াল ড্রোনের পাশাপাশি একাধিক বোমাবাহী ইউএসভি ব্যবহার করেছিল। ওই আক্রমণে বেশ কটি রুশ জাহাজ ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং ইউএসভি গুলি বন্দরের প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করতে সক্ষম হয়েছিল। মানুষবিহীন নিয়মিত নৌবহরের তুলনায় ইউএসভির ব্যবহারে অনেকগুলি সুবিধা রয়েছে, যা নৌবাহিনীর কাছে বেশ আকর্ষণীয়। অনেক দেশের নৌবাহিনী সাম্প্রতিক বছরগুলিতে ইউএসভি তৈরি নিয়ে পরীক্ষা নিরীক্ষা শুরু করেছে। ইসরায়েলকে ধ্বংস করার হুমকি দিলেন ইরানের প্রেসিডেন্ট। ইসরায়েলকে ধ্বংস করার হুমকি দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট সাইয়্যিদ ইব্রাহিম রাইসি। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, জায়নবাদী ইসরায়েল তার দেশ ইরানে প্রথমবার যে কোনো ধরনের আগ্রাসন চালালে এটি হবে তার এ ধরনের শেষ ভুল, কারণ ইরানের পাল্টা হামলায় পৃথিবীর বুকে টিকে থাকার সামর্থ্য ইসরায়েলের থাকবে না। সাম্প্রতিক সময়ে তেল আবিব একাধিকবার ইরানের পরমাণু স্থাপনার ওপর হামলা চালানোর হুমকি দিয়েছে। এমনকি ইসরায়েলি কর্মকর্তারা একথাও বলেছেন যে আমেরিকার সাহায্য ছাড়াই ইরানে হামলা চালাতে পারে তেল আবিব। প্রেসিডেন্ট রাইসি দৃশ্যত সে হুমকির জবাব দিতে গিয়ে এ হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেছেন, লেবাননের আল মায়াদিন টেলিভিশনকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে বলেন, ইসরায়েল সরকারের হুমকি একটি ব্যর্থ বাগাড়ম্বর যা বিশ্বের কেউ বিশ্বাস করে না। জায়নবাদী শত্রুরা যদি আমাদের বিরুদ্ধে সামান্যতম কোনো পদক্ষেপ নেয় তাহলে আমাদের প্রথম পাল্টা আঘাতে ইসরায়েল ধ্বংস হয়ে যাবে। সাইয়েদ ইব্রাহিম রাইসি বলেন, ইরানের শক্তি এখন আর এ অঞ্চলের কারো কাছে অজানা নয়। ইরানের বিরুদ্ধে ইসরায়েলি সরকারের যে কোনো মূর্খ আচরণ হবে এটার শেষ পদক্ষেপ। তিনি বলেন, ইরানের পাল্টা হামলার প্রথম মুহূর্তটি সহ্য করাও ইসরায়েলের পক্ষে সম্ভব হবে না। জায়নবাদী ইসরায়েল যে ইরানকে মোকাবেলা করার শক্তি রাখে না, এটি তেল আবিব নিজে ভালো করে জানে বলে উল্লেখ করেন রাইসি। সূত্র প্রেস টিভি।
রাশিয়া ইউক্রেন পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা। ইউক্রেনের আবাসিক এলাকায় রুশ ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত ৬ জনের প্রাণহানির খবর পাওয়া গেছে। আহত হয়েছেন আরও অন্তত ৭৫ জন। গতকাল সোমবার এ হামলার ঘটনা ঘটেছে। তবে মস্কো জানিয়েছে, রুশ ভূখণ্ডে হামলার জবাবে তারা ইউক্রেনে পাল্টা হামলা চালিয়েছে। তবে তাদের লক্ষ্যবস্তু বেসামরিক স্থাপনা ছিল না, বরং ইউক্রেনের সামরিক স্থাপনায় হামলা চালানো হয়েছে। ইউক্রেনের স্বরাষ্ট্রমন্ত্রী ইগোর ক্লেমেঙ্কো টেলিগ্রাম পোস্টে জানান, ইউক্রেনের মধ্যাঞ্চলের রিভি রিগ শহরের কেন্দ্রস্থলে স্থানীয় সময় গতকাল সকালে দুটি ক্ষেপণাস্ত্র আঘাত আনে। এরই মধ্যে একটি ক্ষেপণাস্ত্র সেখানকার নয়তলায় একটি আবাসিক ভবনে আঘাত আনে। এতে ওই ভবনে বড় গর্ত হয় এবং আগুন ধরে যায়। এ সময় প্রাণ যায় ১০ বছর বয়সী এক মেয়ে শিশু। শিশুটির ৪৫ বছর বয়সী মা সহ অন্তত ৬ জনের এবং আহত হন ৭৫ জন। এদিকে বিবিসির প্রতিবেদনের তথ্য, রাশিয়ার রাজধানী মস্কো একটি বহুতল ভবনে ড্রোন হামলার ঘটনা ঘটেছে। গত ২ দিনে এটা নিয়ে দ্বিতীয় ড্রোন হামলার শিকার হল মস্কো। মস্কোর মেয়র সের্গেই সোবিয়ানিন জানান, গতরাতে ইউক্রেন থেকে পাঠানো কয়েকটি ড্রোন ভূপাতিত করা হয়েছে। এসব হামলার পেছনে ইউক্রেনকে দায়ী করেছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। বলা হয়েছে, কৃষ্ণ সাগরে একটি রুশ নৌকায় গতরাতে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এ সময় ৩টি ড্রোন ধ্বংস করা হয়েছে। যদিও ইউক্রেনের কর্তৃপক্ষ এসব অভিযোগের বিষয়ে কোনো মন্তব্য করেনি। কিয়েভের কেন্দ্রস্থলে বড় ধরনের বিস্ফোরণ। ইউক্রেনের রাজধানী কিয়েভের একেবারে কেন্দ্রস্থল থেকে আজ মঙ্গলবার সকালে অন্তত ৩টি বড় ধরনের বিস্ফোরণের শব্দ শোনা গেছে। তবে এটি কী ধরনের বিস্ফোরণ তা জানা যায়নি। বার্তা সংস্থা এএফপির একজন সাংবাদিক একথা জানিয়ে বলেছেন, তিনি দূর থেকে ধোঁয়ার কলি দেখেছেন, কিন্তু কারফিউ থাকায় তিনি বিস্ফোরণ স্থলে যেতে পারেননি। তবে সরকারি সূত্র থেকে এ বিষয়ে তাৎক্ষণিক কোনো বিবৃতি পাওয়া যায়নি। রাজধানী কিয়েভ ঘিরে সম্প্রতি লড়াই জোরদার হয়েছে। রুশ বাহিনী পুরো কিয়েভ ঘিরে রেখেছে। সাধারণ নাগরিকদের রাজধানী ছেড়ে চলে যেতে বলা হয়েছে। ইউক্রেনে গত ২৪শে ফেব্রুয়ারি রাশিয়ার হামলা শুরুর পর কিয়েভের ৩০ লাখ বাসিন্দার অর্ধেকেরও বেশি শহর ছেড়ে চলে গেছে।